আমার তো।
হ্যাঁ, এটা তোমার, ওইটা আমার, এটা দিদানের। আর এই যে ছুচোটা চা খাওয়ার জন্য বসে আছে, চা খাওয়ার লোভা। সবাইকে মর্নিং বলে দাও।
Good morning.
Very good morning.
গতকালকের সকালটা শুরু হয়েছিল এক কাপ চা দিয়ে, আর চা খাওয়ার পরে খেয়ে নিয়েছিলাম একটু ভাত। সে সময় তোমাদের সাথে আর দেখা করতে পারিনি। আর তার ঠিক পরেই বেরিয়ে পড়েছিলাম আমরা একটা জায়গাতে। আমি, আমার মা, আমার সোনা আর আমার বান্ধবী আর আমার বান্ধবীদের মিঠাইকে নিয়ে আর আমার সোনাকে নিয়ে। তাই বেরিয়ে পড়লাম আমার পলককে নিয়ে। তো চলো দেখি কোথায় যাই। আমার ছোট্ট পলককে নিয়ে আমি চলে এসেছি হেলথ সেন্টারে। আজকে ওর ইঞ্জেকশান, সত্যি ভাবলেই ভীষণ খারাপ লাগছে, কত কষ্ট পাবে আমার পুচকুটা। বিকেলবেলা বাড়িতে ঢুকেই আমার বড় মেয়ে বসে গেল পড়তে, আর আমার মা বলল, মনা বাসনটা এবার গুছিয়ে ফেলতো। তো দেখো, এটা হচ্ছে আমাদের ঠাকুরঘর, এটার সাথে তোমাদের পরিচয় করানো হয়নি সেভাবে। আর এই যে ছোট্ট দোলনাটা দেখছো, এটা আমার পলকের। এবার চলো বাসনগুলো গুছিয়ে নেওয়া যাক, বাসনগুলো বড্ড এলোমেলো হয়ে রয়েছে। এই দেখো বাসনগুলো কি বাজে হয়ে রয়েছে, একদম গোছানো হয়নি। চলো দেরি না করে এগুলো গুছিয়ে ফেলি, আর তারপরে আবার চায়ের নেশা লেগে যাবে আমার। এই যে আমাদের কফিটা একদম রেডি করে ফেলেছি। আর এই যে বড় গ্লাসটা দেখতে পাচ্ছ, এতে কিন্তু বেশি কফি আছে। এটা কিন্তু আমার কফি। আর এই যে সাদা কাপটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু আমার কাপ। আজকে মেয়ে একটু খেতে চাইলো যে মা একটু কফি দাও, তাই ওকেও একটু দিয়ে দিয়েছি, আর একটু সাথে মুড়ি মেখে নিয়েছি। তো তোমরাও কে কে মুড়ি খেতে ভালোবাসো সন্ধেবেলার, আমার মতো চায়ের নেশা কার কার আছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকের ভিডিওটা চা দিয়ে শুরু করেছিলাম আর কফি দিয়ে শেষ করলাম। Thanks for watching.